আবারও আজ লাইভে এসেছি আমার ছোট্ট বন্ধু তোমাদের জন্য সহজে একটু আঁকা দেখানোর চেষ্টা করতে। আশা করব তোমাদের ভালো লাগবে বা নতুন কিছু শিখতে পারবে। তো দেখো, আমি প্রথমত অনেক দিন আমার ফেসবুকে একটা চ্যানেল রয়েছে বা পেজ রয়েছে, সেখানে আমি সবচেয়ে বেশি ভিডিও আপলোড করি বা লাইভ ক্লাস করি। আমার ফেসবুকে 70 থেকে 80খানা লাইভ ক্লাস অলরেডি করা রয়েছে। সেখানে সমস্ত ধরনের ভিডিও লাইভ আকারে তোমরা পেয়ে যাবে। বেশি আমার লাইভ ক্লাস আছে, তারপর তো এমনি Drawing পোস্ট রয়েছে, Drawing ভিডিও রয়েছে। আর ইউটিউবে আমি একটু কম আসি বা কাজ করি, তো তবুও বলছি তোমরা যারা পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা কমেন্ট করো নতুন নতুন ছোটদের জন্য কী ধরনের আঁকা দেখতে চাও, আমি সরাসরি তোমাদেরকে লাইভে এসে দেখানো বা বোঝানোর চেষ্টা করব বা ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব। তো আজকে দেখো, আমি সকালবেলা এই ফেসবুকে ও বেলাতে আমি দুপুরে এই যে কাঁকড়া আঁকা দেখতে পাচ্ছ, এই কাঁকড়া আঁকার লাইভটা আমি দুপুরবেলা ফেসবুকেতে করেছিলাম। আর একটু আগে ফেসবুকেতে আমি এই যে ঘরটা ফুলদানি দেখতে পাচ্ছ, এইটা কিন্তু আমি ফেসবুকেতে একটু আগে লাইভ করেছি। মানে এই লাইভটা ফেসবুকে শেষ করে আমি ইউটিউবে এখন একটুখানি লাইভে এলাম। তোমাদেরকে এই কাঁকড়া আঁকাটা আমি ছোটদের জন্য দেখানোর চেষ্টা করব। এটা আমার একটা ছাত্রের খাতা, তো সেই খাতাইতে তোমরা কিভাবে কাঁকড়া আঁকবে সেটা আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। আশা করবো তোমাদের ভালো লাগবে। আর এটা তোমরা যদি দেখতে চাও এই আঁকাটা, এটাও লাইভ, এটা তোমরা ফেসবুক থেকে দেখতে পাবে। আমার ফেসবুক পেজের নাম অমর মণ্ডল আর ইউটিউব চ্যানেল Drawing Amar. তো এখানে দেখো এই যে কাঁকড়া আঁকার, এটা কিন্তু তোমাদেরকে আমি দেখাবো। এটা আমার ছোট্ট একটা ছাত্রের খাতা। আর আমি তোমাদেরকে যেভাবে কথাগুলো বলছি একটু মাথায় রাখো, তাহলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে আমি কি বলতে চাচ্ছি। দেখো, Drawing করার থেকে একটু শোনা বা বোঝাটা একটু বেশি দরকার। Drawing তুমি ভালো করলে খারাপ করলে সেটা বড় কথা নয়, খারাপ করলে একদিন নিশ্চিত ভালো করবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু Drawing করতে গেলে তোমাদেরকে কিছু নিয়ম বা কিছু প্রসেস যদি মেনে চলো প্রথম থেকেই, তাহলে কিন্তু খুব ভালো হয়, অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে বা বুঝতে পারবে। তো তার জন্য কী কী অবলম্বন করা দরকার সেটা আমি তোমাদেরকে সর্বপ্রথম বলে বোঝাচ্ছি। তো এই কাঁকড়াটা আমরা আজকে এঁকে দেখাতে চলেছি তোমাদেরকে। তো জাস্ট অল্প সময়ের মধ্যে আমি যদি ভিডিওটা শেষ করতে পারি চেষ্টা করছি, আশা করবো তোমাদের ভালো লাগবে। তো তোমরাও এরকম Drawing খাতা নিয়ে নেবে। আমি প্রত্যেক গার্জেনদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের বাচ্চাদেরকে Drawing এরকম খাতা নেবেন। যদি ছোট বাচ্চা হয়, একদম মোটামুটি 3 থেকে 5 বছর পর্যন্ত বা 4 বছর, আমি 1 বছর বাদ দিলাম, 3 থেকে 4 বছর, 4.5 বছরের বাচ্চা হলে তাহলে এই খাতায় একটা ছবি মাঝখানে না এঁকে বড় সাইজ না করে সর্বপ্রথম আপনি আগে এরকম এটাকে 4 ভাগে ভাগ করে দিন পেজটাকে। এটা আপনারা একটু খেয়াল করে করেন। বাচ্চাদের আঁকার পিছনে সবচেয়ে বড় ভূমিকা কিন্তু গার্জেন, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় গার্জেন বলতে মায়েরা একটু বাচ্চাদের বেশি দেখাশোনা করে, বাবারাও করে হয়তো, কিন্তু মায়েরা বেশি সময় পায় দেখাশোনা করে। তো সেই জন্য আমি মায়েদের উদ্দেশ্যে বলবো, গার্জেনদের উদ্দেশ্যে বলছি, এইভাবে পেজটাকে 4টে ভাগে ভাগ করে দিন। দিলে কি সুবিধা হবে, তো এখানে দেখুন আর পেন্সিল সবসময় এরকম টুবি পেন্সিলে ইউজ করবে নর্মালি, তাহলে ভালো হয়। আর Drawing কখনো চেপে একদম ধরে ধরে ক্লিয়ার Drawing নয়, তো তার জন্য আমি এখানে চারকোল করছি, যেহেতু আমি ছোটোদের বলছি, ছোটোরা কিন্তু সবসময়ের জন্য টুবি পেন্সিল ইউজ করবে। তো এইভাবে নিয়ে নিলাম। তাহলে আমরা কি আঁকতে চলেছি? কাঁকড়া। তো এই একটা পেজের ঠিক এরকম সাইজ, একটা 3 থেকে 4.5 বছর বাচ্চা পর্যন্ত এই সাইজটা মেনটেন্স করলে ভালো হয়। তো এর বড় করার দরকার নেই, কত বড় করছি আমি মোটামুটি দেখে নাও। তাহলে সর্বপ্রথম আমাদের হালকা করে ছবি আঁকতে হবে, চেষ্টা করবে হালকা করে আঁকার যতটা সম্ভব। তো লেফট সাইড থেকে রাইট সাইডে, অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে একটা সোজা দাগ টেনে নাও। এরকমভাবে সোজা দাগ যে কেউ বাচ্চা পারবে। তোমরা যারা ছোটোটা দেখবে ভিডিওটা তাহলে এইভাবে করবে। আগে একটা দাগ টেনে নাও, এটাকে সুন্দর করে নিচের দিকে হালকা করে এরকমভাবে ঘুরিয়ে তোমরা এরকম এপার থেকে একবার এপার থেকে একবার মেশাবে। একেবারে এরকম করে তুলবে না, তাহলে বাঁকার সম্ভাবনাটা বেশি থাকবে। আর বারবার তোমরা রবার মুছবে না, বারবার ইরেজার ইউজ করবে না, এরকমভাবে আগে করে নেবে। যদি বাঁকা ঠেকে থাকে পরে ফিনিশিং করবে, তখন তোমরা ঠিকঠাক করবে। এখন কোনো মোছার দরকার নেই। এই পর্যন্ত একটা ডি আকারের শেপ আমরা বানিয়ে নেব বা তোমরা বানিয়ে নেবে। এবারে ঠিক এই যে কর্নার বা কোনা, এখান থেকে দুটো করে লাইন হালকা করে এরকম টানো, এইদিকে বাইরের দিকে একটু বেরিয়ে ভাব থাকবে, অর্থাৎ এরকম হেলা টাইপের। এটাকে তোমরা এরকমভাবে দেখবে, ঠিক এরকম একটা শেপ দাও, এরকম ভিতর দিকে ছোট বাইরের দিকটা একটু বড় রাখবে, ঠিক এরকম শেপ। এটাকে তোমরা এরকম আনবে, এটাকে এইভাবে মিশিয়ে দেবে, অর্থাৎ এক কথায় দেখলে এরকম, না পারলে এরকম। এই শেপটা যে কেউ আশা করবো পেরে যাবে। তো মাঝখান থেকে একটা দাগ দিয়ে দিলাম এরকমভাবে, আর না হলে প্রথম অবস্থায় যদি ছোট হও 3 বছরের বাচ্চা, তাহলে এই দাগটাও দেওয়া দরকার নেই, শুধু এইটুকু যথেষ্ট। এবারে কি করবে, ঠিক এর মাঝখান কোথায়, এই মাঝখান এখানে আর এখানে পয়েন্ট করে নেবে, ঠিক যেন মাঝখানে হয়। এখানে একটু হেলা করে বাইরের দিকে বাঁকায় দাঁড়া যেদিকে বেঁকে রয়েছে ঠিক এরকমভাবে দুটো দাগ দেবে। এখানে দুটো গোল এঁকে দাও, এরকম ছোট্ট ছোট্ট করে দুটো গোল এঁকে দেবে, ব্যাস, আর কিছু করার লাগবে না। এই পর্যন্ত তোমরা করে নেবে। এটা করে নেওয়ার পরে কি করবে, ঠিক এখান থেকে এই যে রাউন্ড ডিটা আছে না একটু উপরে এখানে, তাহলে এখান থেকে তোমরা প্রথম অবস্থা যারা ছোট বাচ্চা হলে এটাকে এরকম একবার লাইন দেবে, যদি বড় বাচ্চা হও তাহলে তোমরা এটাকে এরকম ডবল লাইন দেবে, যেটা তোমাদের পক্ষে সুবিধা হবে সেটাই করবে। তো আমি ডবল লাইন দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে একটা লাইন ব্যবহার করতে পারো। এরকম বেশি করার দরকার নেই, তিনটে করলেই এনাফ, তিনটেই যথেষ্ট। তো এরকমভাবে একটু বাঁকা আছে, ভালো করে খেয়াল করো, একটু রাউন্ড রাউন্ড ভাব আছে, নিচের দিকে ঝুঁকে রয়েছে, ঠিক এই শেপটা তোমাদের আঁকতে হবে। দেখো সহজে তোমরা একটা ছোট্ট কাঁকড়া কিভাবে আঁকবে। এবার তোমরা যদি বাঁকাটা থেকে থাকে এইবার সুন্দর করে ডিটেলিংটা করে নেবে, যদি বেঁকে থাকে সঠিক করবে, বাকিটা মুছে দেবে। তো সেই জন্য মোছা অভ্যেসটা সবসময় তোমাদের ত্যাগ করতে হবে। যত রাবার বা ইরেজার কম ইউজ করবে, ব্যবহার করবে, তত তোমাদের ভালো হবে, ছবি আঁকা এগোতে সুবিধা হবে বা এগিয়ে যাবে। তো এই আমাদের ছিল Drawing. এটাকে আমরা একটু গোল গোল এরকম অল্প একটু ডিমের মতো শেপ দিয়ে দেবো, একটু রাউন্ড শেপ, ব্যাস আমাদের একটা কাঁকড়া আঁকা কমপ্লিট। বোঝাতে পারলাম?
তাহলে এই আমরা কাঁকড়া এঁকে নিলাম। এবার আমি যেহেতু চারকোল পেন্সিলে করেছি, তাহলে আমি এটাকে মুছে দেব এইভাবে একটু, তারপরে কিন্তু কালার করব। তো যদি আমি কালার করি, তো কালার আমি এখানে আজকের এই ভিডিওটাতে আমি কালার দেখাবো না। কেন দেখাবো না? যেহেতু তোমাদের আমি কালারের ভিডিওটা দেখিয়ে দিয়েছি, তো যে ছবি আমি যে ভিডিও কালার করিনি সেটা আমি দেখিয়ে দেবো। তো কাঁকড়ার কালার তোমরা চাইলে এরকম করতে পারো, দেখে নাও এরকম। এবার তোমাদের পরিবর্তন করতে পারো। আমি স্টেপগুলো এখানে দেখিয়ে দিয়েছি, দেখো কিভাবে কাঁকড়া করতে গেলে করতে হবে। তো এবারে এটা গেল, আমি এটা ধরো আমার কাজ, আমি বাচ্চার জন্যে আমি হোমওয়ার্কে কী কাজ দিচ্ছি, গার্জেনরা আপনার আপনার বাচ্চার কিভাবে সাহায্য করবেন। তাহলে পেজকে প্রথমত এইভাবে চারটে ভাগ করে নেবেন। এবারে একটা কাঁকড়া এরকমভাবে এঁকে দেওয়ার চেষ্টা করুন বা ধারণা দেবেন। এবারে দ্বিতীয় লাইনে কি হবে, বাচ্চা কিভাবে করবে না, এখানে আমি টুপি ব্যবহার করছি যেহেতু হোমওয়ার্কের কাজ, তাহলে এখানে আমি সর্বপ্রথমটাতে লাইনটা টেনে দেব। এই এটার ক্ষেত্রে আমি এর ডিটাও আমি বানিয়ে দেব। তো ডি যদি একটু কম বেশি সরু মোটা হয় আহামরি কিছু অসুবিধা হবে না, প্রথম প্রথম এরকম দু চারবার করতে করতে অটোমেটিক এসে যাবে। ডিটা বানিয়ে দিলাম। এখানটাতে আমি দাঁড়ার যে কাঁকড়ার যে দাঁড়া, এই দাঁড়ার এই প্রসেসটা আমি এখানে কিছুটা মাত্রায় দিয়ে দেব, ছোট থেকে বড়, ঠিক এইভাবে এখানে দুটো লাইন আমি দিয়ে দেব। এটা হলো আমার প্রথম স্টেজ। তাহলে পাখনা এখান থেকে, এখান থেকে, এখান থেকে এইভাবে দিয়ে দিলাম। বাকি কাজ কিন্তু যার খাতা সে করবে, বাচ্চারা করবে। তো একটা গেল প্রথম এক নম্বর। এবার দু নম্বরে আমরা কি করব, ফের সেই একই জিনিস থাকছে, তাহলে আমি লাইনটাকে শুধু এখানে ব্যবহার করে দেব। নিচেরটা আমি আর ডিটা বানিয়ে দেব না, ডিটাকে আমি ডট ডট আকারে দিয়ে দেব যাতে সে বানাতে সক্ষম হয়। এখানে আমি ডট ডট আকারে দিয়ে দিচ্ছি এইভাবে। এই হোমওয়ার্কে যদি বাচ্চাদেরকে এইভাবে হেল্প করা যায়, তো আমার মনে হয় না যে কখনো একটা বাচ্চার ছবি আঁকতে আর কোনোদিন অসুবিধা বোধ হবে। তো চেষ্টা করুন এইভাবে আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে হেল্প করতে পারেন, তাহলে যে কোনো বাচ্চা অনায়াসে সুন্দর একটা ছবি আঁকতে পেরে যাবে, এটা আমার বিশ্বাস। তো আমার সঙ্গে যদি একমত হন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এইভাবে যদি বাচ্চাদেরকে ছবি আঁকানো যায় বা করানো যায়। এটাকে আরও ছাড়ে ছাড়ে দেবো, জাস্ট শুধু একটা ডি এর শেপ ধারণা বোঝা যাবে, বাকিটা কিন্তু বাচ্চা নিজে করবে। এখানে আমি এটা দেবো, এটা, আর এখানে শুধু এইটুকু দিয়ে দেবো ব্যাস। আর পাখনাটা এখান থেকে শুরু হচ্ছে। এই হলো আমাদের প্রাথমিক স্টেজের ছবি বা কাঁকড়া আঁকার যে ধরন বা কাজ, এটা আমরা এইভাবে এখানে দিয়ে দিলাম।
তো বোঝাতে পেরেছি আশা করব। তাহলে একটা বাচ্চাকে সঠিকভাবে ছবি কিভাবে আঁকাবেন ছোট্ট করে, তার একটা নমুনা আমি এখানে দিয়ে দিলাম। আপনি আপনার বাচ্চাদেরকে এইভাবে ছবি আঁকান, তাহলে সেই বাচ্চা নিশ্চিত ছবি আঁকতে তার অনেক আনন্দের সহিত অনেক সুবিধে হবে, অনেক উৎসাহ বোধ করবে এইভাবে ছবি আঁকালে। তাহলে এই পর্যন্ত আজকের এই লাইভটা শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।